শান্তিপুরের বিধায়ক ব্রজ কিশোর গোস্বামী ও কৃষ্ণনগর পৌরসভার সহযোগিতায় কৃষ্ণনগর রবীন্দ্রভবনে মঞ্চস্থ হয়ে গেল ফেরারি ফৌজ নাটক। অভিনয় করলেন বিশিষ্ট নাট্যশিল্পী দেবশঙ্কর হালদার ও পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী পার্থ ভৌমিক। পৌরসভা মানেই রাস্তাঘাটের উন্নয়ন, শহরকে পরিষ্কারমুক্ত, এছাড়াও আলো ও শহরকে সাজানো, এইভাবেই চেনে বাংলার মানুষ। কিন্তু কৃষ্ণনগর পৌরসভা এক অভিনব উদ্যোগ নিল শান্তিপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক ব্রজ কিশোর গোস্বামীর সহযোগিতা নিয়ে। তাদের উদ্যোগেই কৃষ্ণনগরে অনুষ্ঠিত হয়ে গেল ফেরারি ফৌজ নাটক। এই নাটকে অভিনয় করলেন বিখ্যাত নাট্যশিল্পী দেবশঙ্কর হালদার, সঙ্গে ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী পার্থ ভৌমিক। নাটক শেষে শিল্পীদের সম্বর্ধনা জানান সদর মহকুমা শাসক, কৃষ্ণনগর পৌরসভার চেয়ারম্যান, শান্তিপুরের বিধায়ক এবং নদিয়া জেলা পরিষদের সভাধিপতি। বিশিষ্ট নাট্যশিল্পী গৌতম হালদারের অভিনয়ের বিস্তার এবং মন্ত্রী পার্থ ভৌমিকের অভিনয়ের নৈপুণ্যতা দেখে ভীষণ খুশি দর্শকরা। নাটক শেষে হাততালিতে গর্জে উঠল প্রেক্ষাগৃহ।
পুষ্পস্তবক, একটু মিষ্টি। একটু অনুরোধ করব স্যার, যদি কিছু বলেন।
আমি বলতে পারবো না। আমি মুখ্য
অর্পণ করলেন মাননীয় পার্থ ভৌমিক মহাশয়কে। মাননীয়া রীতা দাস মহাশয়া, পৌরপ্রধান, কৃষ্ণনগর পৌরসভা, এবং মিষ্টি তুলে দিচ্ছেন মাননীয়া পৌরপ্রধান শ্রীমতী রীতা দাস মহাশয়া এবং সঙ্গে আমি।